যে কোনোভাবে বা যে কোনো উপায়ে আমাদেরকে এটা পেতেই হবে। এই ধরনের চিন্তা ভাবনা আমাদেরকে যে কোথায় নিয়ে যাচ্ছে সেটা আমরা হয়তো অনুমান করতে পারতেছি না। আমরা আজকে সম্পদ অর্জন কিংবা বিভিন্ন গাড়ি, বাড়ি, নারী, বিভিন্ন কিছু অর্জনের জন্য আমাদের চিন্তা ভাবনাটা এরকম হয়ে গেছে যে যে কোনোভাবে আমাদেরকে এটা করতেই হবে, সেটা ভালো কিছু করে হোক, খারাপ কিছু করে হোক, সেটা দুর্নীতি করে হোক কিংবা ক্ষমতার অপব্যবহার করে হোক। আমাদের উদ্দেশ্য যেন একটাই, যে কোনোভাবে আমাদেরকে সম্পদ অর্জন করতে হবে, আমাদেরকে বিদেশে বাড়ি বানাতে হবে, তারপরে সন্তানকে আমেরিকা কানাডায় পড়াতে হবে। এটা যে কোনোভাবে টাকা অর্জন করে হোক, সেটা ঘুষের বিনিময় হোক, সুদের বিনিময় হোক, সেটা সরকারি সম্পদ আত্মসাতের মাধ্যমে হোক, সেটা গরিবকে ঠকিয়ে হোক কিংবা আত্মীয় স্বজন ওয়ারিশকে ঠকিয়ে হোক, যে কোনোভাবে আমাদের জন্য উদ্দেশ্য আমার পরিবার, আমার সন্তান এবং আমার নিজেকে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য কি শুধু যারা এর সাথে জড়িত তারাই দায়ী, নাকি বর্তমান সমাজেও দায়ী? আমি মনে করি বর্তমান সমাজেও এর সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং দায়ী। কিভাবে? একজন খারাপ মানুষ যে অবৈধভাবে সম্পদ অর্জন করছে, সে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাজের বিভিন্ন অনুষ্ঠানে মোটা অঙ্কের টাকা দিচ্ছে এবং সমাজ তাকে অনেক মূল্যায়ন করতেছে। এবং কি ঘুষখোর সুদখোরেরাও এখন মসজিদের সভাপতিও হওয়ার মতো যোগ্যতা অর্জন করছে এবং সে পদে আসীন হচ্ছে। টাকার বিনিময়ে ক্ষমতা পাচ্ছে, টাকার বিনিময়ে সে বিদেশে গাড়ি বাড়ি করতেছে, সন্তানকে বিদেশে পাঠিয়েছে, সন্তানকে বিদেশে দামি দামি কলেজে লেখাপড়া করাচ্ছে। এই যেন তার উদ্দেশ্য। সে টাকা কি জন্য কামাইলো, কি উদ্দেশ্যে ব্যয় করবে, এইটা তার খেয়াল নেই। সে অসৎ উদ্দেশ্যে অবলম্বন করে বিভিন্নভাবে সমাজের মানুষকে, সমাজকে লুটে পুটে খেয়ে আজকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে। আপনারা দেখুন, সাম্প্রতিক সময়ে আপনারা যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছিল তাদের অবস্থাটা দেখুন, তাদের কিন্তু পত্র পত্রিকায় আজকে তাদের মান সম্মান ধূলিসাৎ হয়ে গেছে। এগুলা থেকে শিক্ষা নিয়ে আসুন আমরা দেশকে বাঁচাই এবং সমাজকে বাঁচাই এবং আমাদের সন্তানকে সৎ ইনকাম থেকে সৎভাবে সৎ টাকায় পড়ালেখা করিয়ে সৎভাবে বাঁচার শিক্ষা দেয় এবং তাদেরকে সততার সাথে বড় হওয়ার যে ট্রেনিং সেটা আমরা দেই। আশা করতেছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সাম্প্রতিক সময় অনেকগুলো ঘটনা ঘটেছে, মতিউর রহমান থেকে শুরু করে আবেদ আলী, তারপরে আপনার পুলিশের আইজিপি থেকে শুরু করে অনেক বড় বড় ঘটনা ঘটেছে। যেই ঘটনাগুলো থেকে আমরা বুঝতে পারি যে তারা হয়তো মান সম্মান বৃদ্ধির জন্য সমাজে একটি বড় অবস্থান তৈরি করার জন্য তারা টাকা পয়সা কামিয়েছিল, কিন্তু আজকে দেখুন তাদের মান সম্মান ধূলিসাৎ হয়ে গেছে। তাই আসুন আমরা সততার সাথে সৎ পথে চলি, সততার সাথে নিষ্ঠার সাথে আমাদের সন্তানকে নিষ্ঠা শিক্ষা দেই এবং আদব কায়দার শিক্ষা দেই। ধন্যবাদ সবাইকে।